কোনো ধরনের অপরাধের সাথে এমনকি আমার দলের কেউ যদি সম্পৃক্ত থাকে, আমি কিন্তু তাদেরকে ছাড় দিচ্ছি না এবং ছাড় দেব না।
একটা শিশুর যেমন জন্ম নিবন্ধন খুবই প্রয়োজন হয়ে থাকে, ঠিক তেমনিভাবে কোনো মানুষ মৃত্যুবরণ করলে সেক্ষেত্রে দেখা যায় যে তার মৃত্যু নিবন্ধনও কিন্তু অনেকটা প্রয়োজন হয়ে থাকে তার পরিবার কিংবা নিকট আত্মীয় স্বজনের ক্ষেত্রে। তবে জন্ম নিবন্ধন বা মৃত্যু নিবন্ধনের ক্ষেত্রে দেখা যায় যে সরকার নির্ধারিত যে ফিটা রয়েছে সেই অধিক টাকা ফি কিন্তু অনেক পৌরসভা বা ইউনিয়ন গ্রহণ করে। ইতিমধ্যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা জাতীয় সংসদে ঘোষণা দিয়েছেন যে সরকার নির্ধারিত অতিরিক্ত ফি জন্ম নিবন্ধন কিংবা মৃত্যু নিবন্ধনের ক্ষেত্রে যদি কেউ নিয়ে থাকে, সেক্ষেত্রে সেটা চেয়ারম্যান, মেম্বার কিংবা পুলিশও যদি হয়ে থাকে এবং এরকম যদি কোনো তথ্য পাওয়া যায় তো তাদের কিন্তু চাকরি থাকবে না। আজকে আমি আপনাদের সঙ্গে জানিয়ে দেওয়ার চেষ্টা করব আসলে জন্ম নিবন্ধন কিংবা মৃত্যু নিবন্ধন দেশে করতে কত টাকা খরচ হবে এবং দেশের বাইরে বাংলাদেশি যে সকল দূতাবাস রয়েছে তো সেই সকল দূতাবাস থেকে আপনি জন্ম নিবন্ধন করতে কত টাকা খরচ হবে। প্রথমেই চলে আসা যাক, একটা শিশুর জন্মের যদি পঁয়তাল্লিশ দিনের মধ্যে একটা জন্ম নিবন্ধন করা হয় তো সেক্ষেত্রে তাকে কিন্তু কোনো ধরনের খরচ দিতে হবে না, একদম ফ্রিতে এই জন্ম নিবন্ধন কিংবা মৃত্যু নিবন্ধন করতে পারবে একটা মানুষ মৃত্যুর পঁয়তাল্লিশ দিনের মধ্যে। কোনো শিশুর জন্মের বা কোনো মানুষের মৃত্যুর পঁয়তাল্লিশ দিন পরে জন্ম নিবন্ধন কিংবা মৃত্যু নিবন্ধন করলে সরকার নির্ধারিত পঁচিশ টাকা ফি কার্যকর হবে এবং দেশের বাইরের বাংলাদেশি দূতাবাসগুলোতে ওয়ান মার্কিন ডলার কিংবা পঁচাশি টাকার মতো খরচ হবে। এছাড়া একটা শিশুর জন্মের কিংবা মানুষের মৃত্যুর পাঁচ বছর পর যদি জন্ম নিবন্ধন করা হয় তো সেক্ষেত্রে সরকার নির্ধারিত জন্ম নিবন্ধন কিংবা মৃত্যু নিবন্ধন ফি পঞ্চাশ টাকা এবং দেশের বাইরে দূতাবাসগুলোতে বাংলাদেশের ক্ষেত্রে খরচ হয়ে থাকবে ওয়ান মার্কিন ডলার কিংবা পঁচাশি টাকার মতো। কেউ যদি তার জন্ম তারিখ সংশোধন করতে চায় তো সেক্ষেত্রে জন্ম তারিখ সংশোধনের জন্য দেশে ফি হয়ে থাকবে সর্বোচ্চ একশো টাকা এবং দেশের বাইরে সর্বোচ্চ ফি হয়ে থাকবে দুই মার্কিন ডলারের মতো। I mean পঁচাশি গুণিতক দুই গুণ করলে যে রেজাল্টটা পাবেন তো দেশের বাইরে বাংলাদেশ দূতাবাসগুলোতে সেই পরিমাণ টাকা খরচ হয়ে থাকবে। জন্ম তারিখ ব্যতীত জন্ম নিবন্ধনে পিতার নাম, মাতার নাম কিংবা ঠিকানা যদি সংশোধন করতে চায় বা ঠিকানা সংশোধনের জন্য প্রয়োজন হয়ে থাকে তো সেক্ষেত্রে সর্বোচ্চ খরচ হয়ে থাকবে পঞ্চাশ ডলার এবং দেশের বাইরে বাংলাদেশ দূতাবাসগুলোতে একজন বাংলাদেশি নাগরিকের জন্য খরচ হয়ে থাকবে ওয়ান মার্কিন ডলার অর্থাৎ পঁচাশি টাকার মতো। তবে এখানে বাংলা এবং ইংরেজি উভয় ভাষায় মূল সনদ বা তথ্য সংশোধনের পর সনদের কপি সরবরাহ একদম সম্পূর্ণ ফ্রিতে করবে সাধারণত পৌরসভা বা সিটি কর্পোরেশন এবং দেশের বাইরে যে সকল বাংলাদেশি দূতাবাস রয়েছে তো সেই সকল দূতাবাসগুলো। এছাড়া আপনি যদি দেখা যায় যে বাংলা ও ইংরেজি উভয় ভাষায় সনদ নকল সরবরাহের জন্য আপনাকে সর্বোচ্চ পঞ্চাশ টাকা ফি দিতে হবে এবং দেশের বাইরের দূতাবাসগুলোতে আপনাকে সর্বোচ্চ ফি দিতে হবে ওয়ান মার্কিন ডলার। তো দেশের বাইরে দূতাবাস বলতে এখানে বাংলাদেশি দূতাবাসগুলোকেই কিন্তু বোঝানো হয়েছে, লাইক সৌদি আরব কিংবা মালয়েশিয়া কিংবা হচ্ছে দেখা যায় মার্কিন বিভিন্ন কান্ট্রি রয়েছে বা কানাডা রয়েছে, তো এই সকল দেশগুলোতে বাংলাদেশি কিন্তু একটা অ্যাম্বাসি থাকে। তো এই সকল অ্যাম্বাসি থেকে কিন্তু এই যে জন্ম সনদটা রয়েছে সেই জন্ম সনদটা সরবরাহ করা হয়ে থাকে, কিংবা বিভিন্ন ক্ষেত্রে যে মৃত্যু সনদটা রয়েছে সেটাও কিন্তু সরবরাহ করা হয়ে থাকে একজন বাংলাদেশি নাগরিক। ভিডিওটা আপনি আপনার বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করুন এবং ফেসবুক টাইমলাইনে শেয়ার করুন, যাতে করে অধিক সংখ্যক মানুষ জানতে পারে সরকার নির্ধারিত যে ফিটা রয়েছে তার অধিক পরিমাণ ফি যেন তারা না দেয়। আজকে পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।